সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ, এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিয়েছি। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সুমাইয়া ও সামিয়া দুই বান্ধবী সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে দুজনই দিন তারিখ ঠিক করে। সুমাইয়া নির্দিষ্ট তারিখে প্রস্তুতি নিয়ে সামিয়ার অপেক্ষায় থাকে, কিন্তু সামিয়া তার বাবার কাছ থেকে টিফিন, কাগজ ও কলমের অজুহাত দিয়ে বেশ কিছু টাকা নিয়ে আদিবার সাথে মার্কেটে ঘুরতে চলে যায়। পরদিন সামিয়ার সাথে সুমাইয়া দেখা হয়। সুমাইয়া বিষয়টি উপস্থাপন করলে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয় এবং উভয়ই মনক্ষুণ্ণ হয়। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, মুনাফিকের চিহ্ন কয়টি? এর উত্তরে আমরা লিখব, মুনাফিকের চিহ্ন তিনটি। তারপর দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে, তাকদিরের বিশ্বাস বলতে কি বুঝো? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, তাকদিরের বিশ্বাস বলতে ভাগ্যের ভালো মন্দের উপর আস্থা স্থাপন করাকে বোঝায়। তাকদির অর্থ ভাগ্য। ইমানের সাতটি মৌলিক বিষয়ের মধ্যে তাকদিরের প্রতি বিশ্বাস অন্যতম। মানুষের ভাগ্য আল্লাহ তাআলা থেকে নির্ধারিত। ভালো মন্দ যা কিছু তা সবই আল্লাহর হুকুমে হয়। তাই দুনিয়া জীবনে সুখে আত্মহারা হওয়া যাবে না, আবার দুঃখে দিশাহারাও হওয়া যাবে না, বরং সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এ ধরনের বিশ্বাস এবং কর্মই হলো তাকদিরের বিশ্বাস। তারপর গ নং প্রশ্নে তোমাদের দেওয়া আছে, সামিয়ার আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সামিয়ার আচরণে মুনাফিকের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। যাদের মধ্যে নিফাক অর্থাৎ কপটতা, ভণ্ডামি, দ্বিমুখী নীতি বিদ্যমান তারাই মুনাফিক। নৈতিক ও মানবিক আদর্শের বিপরীত কাজ করাই এদের ধর্ম। মুনাফিকেরা মুখে ভালো কথা বললেও তাদের অন্তর তাকে কুফরিতপূর্ণ। এমন মানসিকতার বহিঃপ্রকাশ ঘটে সামিয়ার আচরণে। উদ্দীপকে সামিয়া তার বান্ধবী সুমাইয়ার সাথে সোনারগাঁও বেড়াতে যাবে বলে দিন তারিখ ঠিক করে। সুমাইয়া নির্দিষ্ট তারিখে প্রস্তুতি নিয়ে সামিয়ার অপেক্ষায় থাকে, কিন্তু সামিয়া তার বাবার কাছ থেকে টিফিন, কাগজ ও কলমের অজুহাত দিয়ে কিছু টাকা নিয়ে আবিদার সাথে মার্কেটে ঘুরাতে যায়। এ আচরণের মধ্যে সে মিথ্যা আশ্রয় নিয়েছে এবং সুমাইয়াকে দেওয়া অঙ্গীকার ভঙ্গ করেছে। মুনাফিকের চিহ্ন তিনটি, যথা মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা এবং আমানতে খেয়ানত করা। এ লক্ষণগুলো যখন কারোর মধ্যে দেখা যায় তখন সে মুনাফিক বলা হয়। সুতরাং সামিয়ার আচরণে নিফাক প্রকাশিত হয়েছে। তারপর গহনং প্রশ্নে দেওয়া আছে, সুমাইয়ার কার্যক্রমের ফলাফল পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, সুমাইয়ার ওয়াদা ও অঙ্গীকার রক্ষার জন্য ইহকালীন কল্যাণ ও পরকালীন সফলতা লাভ করবেন। ওয়াদা দিয়ে ওয়াদা পালন করা একটি উত্তম মানবিক গুণ। এটি সত্যপরায়ণতা অবিচ্ছেদ্য অংশ। শরীয়তসম্মত কোনো ওয়াদা দিয়ে তা পালন করা অবশ্যই কর্তব্য। এই কর্তব্যটি পালনের মাধ্যমে সুমাইয়া একজন সত্যিকারের ইমানদারের পরিচয় দিয়েছেন। সুমাইয়া সোনারগাঁও বেড়াতে যাবে বলে সামিয়ার ওয়াদা দেয় এবং দিন তারিখ ঠিক করে।
নির্ধারিত তারিখে প্রস্তুতি নিয়ে সে সামিয়ার জন্য অপেক্ষা করে, অর্থাৎ সে ওয়াদা রক্ষা করেছে। আর ওয়াদা রক্ষা করা মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা ওয়াদা রক্ষাকারীকে ভালোবাসেন। তিনি তাদেরকে জান্নাত দান করবেন এবং সবসময় নিয়ামত ভোগ করাবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের অধ্যাপনের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস। সুমাইয়া ওয়াদা রক্ষার মাধ্যমে পরকালীন সাফল্য সহ দুনিয়া জীবনে সম্মানজনক স্থান লাভ করবেন। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি প্রভৃতি পছন্দ করেন না। সুমাইয়ার চরিত্রে এ ধরনের বৈশিষ্ট্য নেই, তাই মহান আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে উত্তম প্রতিদান দেবেন।